যদি আপনাদের বাড়িতেও WBSEDCL এর বিদ্যুৎ কানেকশন থাকে, তাহলে সেক্ষেত্রে বদলে গেল বিল দেওয়ার নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি আর মাস বেছে বেছে বিল দিতে পারবেন না। অর্থাৎ নর্মালি কি হতো, 3 মাসের বিল একসঙ্গে আসতো, তারপরে আপনি মাস বেছে বেছে বিল দিতেন, তো সেটা আর হবে না। এবার থেকে টাকা ঢালতে হবে আপনাকে আন্দাজে। তো নতুন সিস্টেমে কি কি সমস্যা হবে, এর ফলে আপনাদের কি কি সুবিধা হবে, এর ফলে আপনাদের কি কি অসুবিধা হবে, সেই সমস্ত কিছুই জানবো। তবে তার পূর্বে আপনাদের বাড়িতে WBSEDCL এর বিদ্যুৎ কানেকশন আছে নাকি অন্য কোনো কোম্পানির, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড অর্থাৎ WBSEDCL এর অনলাইন বিল পেমেন্ট সিস্টেমে একটি বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে গ্রাহকদের সম্পূর্ণ নতুন একটি পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎ বিল মেটাতে হবে, যা আগের সিস্টেমের থেকে অনেকটাই আলাদা। অর্থাৎ নর্মালি আপনারা এর আগে এই পরিবর্তনের ফলে গ্রাহকদের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে, বিশেষ করে বিলের বিস্তারিত তথ্য এবং বকেয়া টাকার পরিমাণ নিয়ে। অর্থাৎ এখন থেকে আপনাকে সম্পূর্ণ একটি নতুন পদ্ধতিতে বিদ্যুতের বিল মেটাতে হবে, যা আগের সিস্টেমের থেকে আলাদা, এবং এর ফলে গ্রাহকদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, যেহেতু এবারের সিস্টেমটা আগের সিস্টেমের থেকে অনেকটাই আলাদা। তো নতুন পদ্ধতিতে কি করে আপনি বিল মেটাবেন, অনলাইনের কথা বলছি। তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে মূল ড্যাশবোর্ড আগের মতন থাকলেও পেমেন্ট প্রক্রিয়াতে এবার বড়সড় বদল এসেছে। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে অনলাইন পেমেন্টে আপনি ক্লিক করবেন, তারপরে কুইক পে অপশন বলে একটা অপশন পাবেন, কুইক পে বলে একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি চারটি অপশন দেখতে পাবেন, আগেও যেমন ছিল তেমনি চারটি অপশন থাকবে। একটা হচ্ছে quotation payment, postpaid energy bill, smart prepaid offline এবং প্রিপেড। সাধারণ বাড়ির গ্রাহকদের যাদের 3 মাস অন্তর অন্তর নর্মালি বিল আসে, তাদেরকে পোস্টপেড এনার্জি বিল এই অপশনটিকে তাদেরকে বেছে নিতে হবে। এরপরে কি করবেন, এরপরে আপনি কনজিউমার নাম্বার দেবেন আপনার এবং ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই করলে গ্রাহকের নাম এবং ঠিকানা সমস্ত কিছু দেখা যাবে। তো এতটুকুন তো সমস্ত কিছু ঠিকঠাকই রয়েছে, আগে যেমন ছিল এখনও তেমন রয়েছে। তাহলে পরিবর্তনটা কি হলো? তো এখানেই হচ্ছে মূল পরিবর্তন হয়েছে। আগে যেখানে কোন মাসের কত বিল, মোট কত টাকা বকেয়া রয়েছে সেই বিস্তারিত বিবরণ দেখা যেত, এখন থেকে সেটা আর দেখা যাচ্ছে না। এরপরে আপনাকে মাস সিলেক্ট করতে হতো, তো মাস সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে কোন মাসের কত টাকা বিল, কতটুকুন আপনার ইউনিট আপনার ব্যবহার হয়েছে, সমস্ত কিছু একটা বিস্তারিত বিবরণ আসতো। কিন্তু এবার থেকে কি হবে, সেই বিবরণ আর আসবে না, অর্থাৎ এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন, নতুন সিস্টেমে তাহলে কি কি চেঞ্জেস আনা হয়েছে। তো নতুন ব্যবস্থায় গ্রাহকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা অনেকের জন্যই সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। যেমন ফার্স্টে কি হয়েছে, বিলের জায়গায় একটা ব্রেকডাউন ছিল, অর্থাৎ এই মাসের এত বিল, এই মাসের এত বিল, এই মাসের এত বিল, এই মাসে ইউনিট খরচা এত হয়েছে, এই মাসে, তো সেই বিলের ব্রেকডাউন উধাও হয়ে গেছে। নতুন সিস্টেমে গ্রাহকরা আর মাসভিত্তিক বিলের বিবরণ দেখতে পাচ্ছেন না। এর পরিবর্তে গ্রাহককে সরাসরি একটি টাকার অঙ্ক লিখে পেমেন্ট করতে বলা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে আপনার বিল কত হয়েছে সেটা আপনি এখন আর দেখতে পাবেন না, তার পরিবর্তে আপনাকে একটা টাকার অঙ্ক লিখতে হবে। অর্থাৎ ধরুন 1000 টাকা আপনি বিল পেমেন্ট করতে চাইছেন, তো সেক্ষেত্রে 1000 টাকা লিখে আপনাকে আন্দাজে বিল পেমেন্ট করতে হবে। আগে যে আপনার পুরো অ্যামাউন্টই আসতো ধরুন 970 টাকা, তো 970 টাকা আপনি পেমেন্ট করে দিলেন। তো এবার থেকে আর সেটা হচ্ছে না কিছুদিন থেকে। এর পরিবর্তে একটা টাকার অঙ্ক লিখে আপনাকে সরাসরি পেমেন্ট করতে বলা হচ্ছে। নিজের ইচ্ছা মতন টাকা পেমেন্ট। গ্রাহকরা এখন থেকে সর্বনিম্ন 50 টাকা থেকে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থ জমা করতে পারবেন। উদাহরণস্বরূপ যদি কোনো গ্রাহকের 900 টাকা বিল বকেয়া থাকে, তাহলে তিনি চাইলে 600 টাকা পেমেন্ট করতে পারবেন, কিন্তু বাকি 300 টাকা কিভাবে পরবর্তী বিলে অ্যাডজাস্ট হবে সে সম্পর্কে ওয়েবসাইটে কোনো স্পষ্ট তথ্য নেই। বুঝতে পারলেন যে যদি 900 টাকা বকেয়া থাকে তাহলে তিনি 600 টাকা দিয়ে সে বিল পেমেন্ট করে দিলেন, কোনো সমস্যা নেই। তো বাকি যে 300 টাকা বকেয়া থাকলো, সেই 300 টাকা বকেয়া কিভাবে অ্যাডজাস্ট হবে পরের মাসে বা কি হবে সেই ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য নেই। মাস বেছে পেমেন্টের সুবিধা আপাতত যে সিস্টেম করা হয়েছে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। আগে গ্রাহকরা ইচ্ছে করলে 3টি বকেয়া মাসের মধ্যে যে কোনো একটি অথবা দুটি মাসের বিল আলাদাভাবে মেটাতে পারতেন। নর্মালি আমরা যেটা করে থাকি যে এক মাস এক মাস করে আমরা বিল পেমেন্ট করি। নর্মালি 3 মাসের বিল খুব কম লোক আছেন যারা পেমেন্ট করেন। তো আপনি কি 3 মাসের বিল একসঙ্গে পেমেন্ট করেন নাকি 3 মাস এক মাস এক মাস করে করেন, কমেন্ট বক্সে জানাবেন। তো সেক্ষেত্রে আগে এটা ছিল যে 3টি মাসের বকেয়া বিলের পরিবর্তে একটি অথবা দুটি মাসের বিল আলাদাভাবে মেটাতে পারতেন। নতুন নিয়মে সেই সুবিধা সম্পূর্ণভাবে তুলে দেওয়া হয়েছে। এর পরিবর্তে আপনাকে 3 মাসের বিল এখন থেকে একবারে মেটাতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনি 50 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত যত খুশি আপনি পেমেন্ট করতে পারবেন এবং এক্স্যাক্ট পেমেন্ট কত করতে হবে সেই সংখ্যাটি এখন উধাও হয়ে গেছে। তার পরিবর্তে আপনাকে একটা র্যান্ডাম একটা অ্যামাউন্ট লিখে আপনাকে পেমেন্ট করতে হবে। সর্বনিম্ন পেমেন্টের বাধ্যবাধকতা রাখা হয়েছে। যদি আপনার বিল 25 টাকাও হয় তাহলে আপনাকে সর্বনিম্ন 50 টাকায় পেমেন্ট করতে হবে। এই অতিরিক্ত টাকা পরবর্তী বিলে কিভাবে অ্যাডজাস্ট হবে বা আদৌ অ্যাডজাস্ট হবে কি না তা এখনও পর্যন্ত অস্পষ্ট। অর্থাৎ ধরুন কোনো বিল যদি 25 টাকা হয় তাহলে সর্বনিম্ন 50 টাকা পেমেন্ট করতেই হবে। যদি অতিরিক্ত টাকা পরবর্তী বিলে অ্যাডজাস্ট আদৌ হবে বা কিভাবে হবে সে ব্যাপারে কোনো তথ্য নেই, সে ব্যাপারটি সম্পূর্ণভাবে অস্পষ্ট। ডাউনলোড, রসিদ ডাউনলোড এবং লেট ফাইন নিয়ে বিভ্রান্তি। পেমেন্ট যখনই সফল হবে, সফল হওয়ার পরে রসিদ জেনারেট হলেও তা আগের থেকে বেশি সময় নিচ্ছে। সবথেকে বড় সমস্যা হচ্ছে হোম পেজের ভিউ পেমেন্ট রিসিভ অপশনটি আর কাজ করছে না। ঠিক আছে, অর্থাৎ আপনি যে পেমেন্ট করেছেন তার যে আপনি রিসিভ আপনি দেখবেন সেই অপশনটি আর কাজ করছে না। রসিদ পুনরায় ডাউনলোড করতে হলে কুইক পে অপশনের ভিতরে পেমেন্ট হিস্ট্রি ট্যাবে যেতে হচ্ছে। সেখানেও বিলের মাসের বিবরণের জায়গায় EHP এর মতন কিছু কোড দেখা যাচ্ছে যা সাধারণ গ্রাহকের পক্ষে বোঝাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এবং এখানে সবথেকে বড় যে উদ্বেগের বিষয় সেটা হচ্ছে বিলের ভিউ ডেট পেরিয়ে গেলে, ডিউ ডেট যদি পেরিয়ে যায় ডিউ ডেট, তাহলে লেট ফাইন সহ মোট কত টাকা জমা দিতে হবে তা এই ওয়েবসাইট থেকে জানার কোনো উপায় নেই। অর্থাৎ কেউ যদি ডিউ ডেট পার করে ফেলে তাহলে সেক্ষেত্রে লেট ফাইন দিয়ে অথবা ফাইন দিয়ে কত টাকা জমা করতে হবে তো সে ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য নেই। অর্থাৎ কেউ ধরুন ডিউ ডেট পার করে ফেললো, তো তারপর তো তার একটা চার্জ দিতে হয়, 1% হোক বা 2% হোক, তো চার্জ দিয়ে তাকে কত টাকা বিল মেটাতে হবে সে ব্যাপারে কোনো স্পষ্ট কিছু লেখা নেই। ফলে গ্রাহকের আন্দাজের উপর নির্ভর করে টাকা জমা দিতে হচ্ছে। দেখুন, বর্তমানে ফোনপে অথবা গুগল পের মতন থার্ড পার্টি অ্যাপ থেকেও বিল পেমেন্ট করতে খুব সমস্যা হচ্ছে। সেখানে আনশিডিউলড ডাউন টাইম মেসেজ দেখানো হচ্ছে। মনে করা হচ্ছে যে গ্রাহকদের আংশিক পেমেন্টের সুবিধা দেওয়ার জন্য এই সিস্টেম আনা হতে পারে। তবে এই বিষয়ে WBSEDCL এর পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। অর্থাৎ আপনি যদি যে চাইবেন যে আমি WBSEDCL এর ওয়েবসাইটে যাবই না, আমি ফোনপের থেকে পেমেন্ট করে দেবো অথবা গুগল পে থেকেই পেমেন্ট করে দেবো, যেটা আমরা নর্মালি বেশিরভাগ সময় করে থাকি, তো সেই অপশনটিও আপনাদের আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ যখনই আপনি পেমেন্ট করতে যাবেন তখনই আনশিডিউলড ডাউন টাইম বলে একটা আপনাকে এরর মেসেজ দেবে। এর ফলে আপনার সেখানে আপনি পেমেন্ট করতে পারবেন না। অর্থাৎ টোটালটা দেখতে গেলে যে বর্তমানে যেই পেমেন্টের ব্যবস্থাটি এসছে সেখানে কিন্তু আপনাদের জন্য একটা ধোঁয়াশাই রয়েছে। তার কারণ আপনি আগের মতন আর বেছে বেছে মাস হিসেবে আপনি বিদ্যুতের বিল পেমেন্ট করতে পারবেন না। আপনাকে একে তো 3 মাসের বিল একবারে পেমেন্ট করতে হবে এবং দ্বিতীয়তে বলা হয়েছে যে আপনাকে টাকার অ্যামাউন্টও সেখানে এক্স্যাক্ট অ্যামাউন্ট দেখাবে না, আপনাকে একটা আন্দাজের উপরে ডিপেন্ড করে 50 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি যত টাকা খুশি আপনি পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।